Policy issue, policy issue, policy issue, এই পলিসি ইস্যুই ফেসবুকে যারা কাজ করে তাদের জীবনকে একবারে তেনা তেনা করে দিয়েছে। প্রিয় দর্শক, আজকে আলোচনা করতে যাচ্ছি ফেসবুকে পলিসি ইস্যু আসার কারণ এবং ফেসবুকে পলিসি ইস্যু আসলে কিভাবে সহজে রিমুভ করবেন, আজকে সেই প্রসঙ্গে কথা বলতে যাচ্ছি। প্রিয় দর্শক, আপনি যদি একজন Facebook কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে ভিডিওটি আপনার সম্পূর্ণ দেখা উচিত বলে আমি মনে করি, কারণ আমি আজকে যেই সলিউশনটা আপনাদেরকে নিয়ে দিব এই পলিসি ইস্যু সম্পর্কে, এই সলিউশনটা যদি আপনি নিয়ে আপনি আপনার পেজে অ্যাপ্লাই করেন বা এই নিয়মগুলি যদি আপনি মেনে চলেন তাহলে আপনার পেজ সম্পূর্ণ নিরাপদ থাকবে, আপনার প্রোফাইল সম্পূর্ণ নিরাপদ থাকবে। প্রিয় দর্শক, আসুন আমরা শিখে আসি যে ফেসবুকে পলিসি ইস্যু কেন আসে, আসার কারণ কী কী। এই আসার কারণটা জানার আগে আমরা একটু পলিসি ইস্যুটা কি এটা সম্পর্কে একটু জানি। ফেসবুকের পলিসি ইস্যু একটা মারাত্মক সমস্যা। এই পলিসি ইস্যু ফেসবুক থেকে ইনকাম করার জন্য সবচেয়ে বড় বাধা। যদি ফেসবুকে পলিসি ইস্যু একবার চলে আসে তাহলে ফেসবুক থেকে ইনকাম করা বড় কষ্টকর হয়ে পড়ে, অর্থাৎ মনিটাইজেশন করা যায় না। মনিটাইজেশন করতে গেলে আপনার যদি পলিসি ইস্যু থাকে, ফেসবুকে পলিসি ইস্যু থাকে, তাহলে মনিটাইজেশন আপনি পাবেন না। ফেসবুক কখনো আপনাকে মনিটাইজেশন দেবে না যতক্ষণ পর্যন্ত না আপনি ফেসবুকের পলিসি ইস্যু রিমুভ করবেন। তাহলে বুঝতে পারছেন ফেসবুকের জন্য পলিসি ইস্যুটা বড় ধরনের একটা সমস্যা। তো প্রিয় দর্শক, আসুন আমরা একটু জেনে নিই যে ফেসবুকে পলিসি ইস্যু আসার কারণ কী কী, সেটা প্রোফাইল হোক বা সেটা পেজ হোক, পলিসি ইস্যু আসার কারণগুলো আমরা একটু জেনে নিই। আমি পলিসি ইস্যু আসার কারণগুলো যেগুলো সবচাইতে মেজর প্রবলেম, আমি সেগুলোকে কোট করে নিয়েছি। আমি এখন আপনাদের সামনে উপস্থাপন করবো, আপনারা এগুলো ভালো করে খেয়াল করবেন। ফেসবুকে পলিসি ইস্যু আসার অন্যতম কারণগুলো আমি বর্ণনা করতে যাচ্ছি। এক নম্বর হচ্ছে কপিরাইট ভিডিও ফেসবুকে আপলোড করা। কপিরাইট ভিডিও ফেসবুকে আপলোড করা, তাহলে বুঝতে পারছেন আপনি যদি ফেসবুকে কাজ করেন, সেটা পেজ হোক বা সেটা প্রোফাইল হোক, আপনি ফেসবুকে কপিরাইট ভিডিও আপলোড করতে পারবেন না। হ্যাঁ, সম্পূর্ণ আপনার ভিডিও হতে হবে। আপনি মোবাইল দিয়ে যে ভিডিও শ্যুট করবেন সেটাই ফেসবুকে আপলোড করবেন। আর যদি অন্যের ভিডিও যদি আপলোড করেন তাহলে কিন্তু আপনার পলিসি ইস্যু আসবে। তারপর হচ্ছে পলিসি ইস্যু আসার দ্বিতীয় যে কারণটা, সেটা হচ্ছে কপিরাইট ফটো আপলোড করা। গুগল থেকে হোক বা যে কোনো অন্য সাইট থেকে হোক, আপনি যদি কোনো সাইট থেকে যদি ফটো ডাউনলোড করে এনে যদি আপনি আপলোড করেন তাহলে সেখানে পলিসি ইস্যু আসবে। তাহলে বুঝতে পারছেন কপিরাইট কোনো ভিডিও আপলোড করা যাবে না। দুই নাম্বার হচ্ছে কপিরাইট কোনো ফটো আপলোড করা যাবে না। তিন নাম্বার হচ্ছে কপিরাইট কোনো টেক্সট আপলোড করা, টেক্সট মানে লেখা, একটা স্ট্যাটাস। হ্যাঁ, আপনি কারো একটা স্ট্যাটাস আপনার ভালো লাগছে, আপনি যদি সেই স্ট্যাটাসটা কপি করে আপনার ফেসবুকে আপলোড করেন বা আপনার পেজে আপলোড করেন তাহলে সেখানে এটা কপিরাইট হিসাবে গণ্য হবে। চার নাম্বার হচ্ছে কপিরাইট মিউজিক অ্যাড করা। হ্যাঁ, আপনি যে সকল ভিডিও ফেসবুকে আপলোড করবেন সেই সকল ভিডিওতে যদি আপনি কপিরাইট মিউজিক অ্যাড করেন, কপিরাইট মিউজিক যদি অ্যাড করেন তাহলে পলিসি ইস্যু আসবে। তাহলে বুঝতে পারছেন যে আমাদের ভিডিওতে কোনো কপিরাইট মিউজিক অ্যাড করা যাবে না। হ্যাঁ, আমরা অনেক সময় দেখি যে মিউজিক, অনেক মিউজিক আছে ভালো লাগে, যেগুলো মানুষ বেশি পছন্দ করে, এগুলোকে আমাদের ভিডিওতে অ্যাড করতে চায়, কিন্তু এগুলো কপিরাইট। তো কপিরাইট ভিডিও, কপিরাইট মিউজিক যদি আমরা আমাদের তৈরি করা এই ভিডিও, ওই ভিডিওতে যদি আমরা অ্যাড করি, মানে ভিডিওটা আমাদের, মিউজিকটা অন্যের, যদি আমাদের ভিডিওটার মধ্যে মিউজিকটা অ্যাড করি তাহলে কিন্তু এখানে কপিরাইট চলে আসবে, অর্থাৎ পলিসি ইস্যু আসবে। তাহলে বুঝতে পারছেন যে কপিরাইট মিউজিকও অ্যাড করা যাবে না। এবার আসুন এখানে আমি একটা কথা অ্যাড করি। হ্যাঁ, 4 নম্বরে আমি যেই ইয়েটা দিলাম আপনাদেরকে, সেখানে আরেকটা কথা আমি অ্যাড করি 4 নম্বরের ভিতরে, সেটা হচ্ছে আপনি copyright video, copyright music add করতে পারবেন, এটা তো বলে দিলাম। আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনার মনিটাইজেশন পাওয়া পর্যন্ত, মনিটাইজেশন পাওয়ার আগে আপনার কপিরাইট ফ্রি মিউজিকও আপনাদের ভিডিওতে অ্যাড করবেন না। তারপরে আপনাদেরকে 5 নম্বরে যে সাজেশনটা আমি দিব পলিসি ইস্যু আসার কারণটা, সেটা হচ্ছে সেন্সিটিভ ভিডিও আপলোড করা। সেন্সিটিভ ভিডিও আপলোড করা। আমরা যদি Facebook এর মধ্যে সেন্সিটিভ ভিডিও আপলোড করে থাকি তাহলে কিন্তু পলিসি ইস্যু আসবে। সেন্সিটিভ ভিডিও কি? যেমন 18+ ভিডিও, তারপরে কোনো শিশুকে আঘাত করতেছে বা কাউকে আঘাত করতেছে, হ্যাঁ, এই আঘাত করা ভিডিও বা রক্তাক্ত ছবি বা অ্যাক্সিডেন্টের ছবি অথবা ভিডিও আপনি যদি Facebook এ আপলোড করেন তাহলে কিন্তু আপনার Facebook এ কপিরাইট চলে আসবে এবং পলিসি ইস্যু চলে আসবে। তাহলে এটি করা যাবে না। 5 নাম্বার। 6 নাম্বার হচ্ছে সেন্সিটিভ কমেন্ট করা। হ্যাঁ, পলিসি ইস্যু আসার 6 নাম্বার কারণ হচ্ছে সেন্সিটিভ কমেন্ট করা। সেন্সিটিভ কমেন্ট করা যাবে না। সেন্সিটিভ কমেন্টটা কি? সেটা হচ্ছে কাউকে ইনসাল্ট করে কথা বলা, ইনসাল্ট করে কমেন্ট করা। যেমন আমরা অনেক সময় করি কি, আমরা Facebook পেজ দিয়ে হোক বা Facebook প্রোফাইল দিয়ে হোক, আমরা আমাদের বন্ধুদেরকে একটু অন্য ধরনের একটা কমেন্ট করে থাকি, মানে মন্দ কথা বলে দুষ্টামি করে বলে থাকি। বন্ধুরা কিন্তু এগুলো মাইন্ড করে না, তারপরেও কিন্তু Facebook এটাকে মাইন্ডে নিচ্ছে এবং এটার কারণে আপনাকে পলিসি ইস্যু দিয়ে দিবে। যেমন আমরা অনেক টাইমে দুষ্টামি করে গালি দিয়ে থাকি, কমেন্ট বক্সে ইনসাল্ট করে কথা বলে থাকি, এগুলো করা যাবে না। তো আমি আপনাদেরকে Facebook এ পলিসি ইস্যু আসার কারণগুলো বললাম, 6টা কারণগুলো বললাম। এই 6টা কারণ যদি আপনি আপনার ভিতরে থেকে থাকে তাহলে এগুলোকে আজকে থেকে নিজের থেকে এগুলো দূরে সরিয়ে নিন। হ্যাঁ, এগুলো করা যাবে না, এগুলো আজ থেকে করবেন না, যদি করে থাকেন আর করবেন না। হ্যাঁ, এবার আসুন, যদি পলিসি ইস্যু চলে আসে, হ্যাঁ, এগুলো এখন আমি যেগুলো বললাম এটা হচ্ছে পলিসি ইস্যু আসার কারণ। হ্যাঁ, যদি এগুলো আগে করে থাকেন এখন আর করবেন না। এবার আসুন দ্বিতীয় ধাপে আমি আপনাদেরকে যে সলিউশনটা দিব সেটা হচ্ছে, মনে করেন আপনার Facebook আইডি হোক বা Facebook পেজ হোক, আপনার পলিসি ইস্যু চলে এসেছে, এবার আপনি কিভাবে রিমুভ করবেন?
আমরা কিন্তু পলিসি ইস্যু আসলে হাই হুতাশ হয়ে যায়, আসলে হওয়ারই কথা, কারণ পলিসি ইস্যু আসলে Facebook রিচ ডাউন হয়ে যায়, ভিউ কমে যায়, ফলোয়ারও কিন্তু আস্তে আস্তে ডাউন হতে থাকে। এগুলো অনেক প্রবলেম, মেজর প্রবলেম। এবার আসুন আমরা হতাশ হয়ে যায় যে এই পলিসি ইস্যুটা কীভাবে রিমুভ করব। আজকের এই ভিডিওটা আপনাদের জন্য আমি বলেছিলাম যে এটা আপনাদের জন্য হেল্পফুল হবে, আসলে হেল্পফুল হবে। দেখুন আমি আপনাদেরকে সহজ, এগুলো খুব কমন ব্যাপার পলিসি ইস্যু রিমুভ করার জন্য। দেখুন আমি কি বলতেছি আপনারা একটু শুনে নিন। ফেসবুকে যদি পলিসি ইস্যু চলে আসে সেটাকে রিমুভ করবেন কিভাবে? নাম্বার ওয়ান হচ্ছে কপিরাইট ভিডিও ডিলিট করতে হবে। যদি কপিরাইট ভিডিও আপলোড করে থাকেন আপনার ফেসবুক পেজ অথবা ফেসবুক আইডিতে, তাহলে এটাকে ডিলিট করে দিতে হবে। হ্যাঁ, নাম্বার টু হচ্ছে আপনি যদি কোনো ভিডিওতে কপিরাইট মিউজিক অ্যাড করে থাকেন তাহলে সেটাকেও রিমুভ করে দিতে হবে। মনিটাইজেশন করার আগে যদি আপনি কপিরাইট ফ্রি মিউজিকও যদি ভিডিওতে যুক্ত করে থাকেন তাহলে সেটাকেও ডিলিট করে দেবেন। তারপর হচ্ছে তিন নাম্বার হচ্ছে সেন্সিটিভ ভিডিও ডিলিট করে দিতে হবে। সেন্সিটিভ ভিডিও আপনাকে ডিলিট করে দিতে হবে। হ্যাঁ, যেমন 18+ ভিডিও বা কাউকে আঘাত করতেছে, কোনো শিশুকে আঘাত করতেছে, কাউকে একটা থাপ্পড় চোবার দিয়েছে, এরকম যদি কোনো ভিডিও থাকে, রক্তাক্ত কোনো ভিডিও থাকে, তাহলে এগুলোকে ডিলিট করে দিতে হবে। এটা হচ্ছে নাম্বার 3। নাম্বার চার হচ্ছে সেন্সিটিভ কমেন্ট যদি থাকে, সেন্সিটিভ কমেন্টটা কি সেটা তো আমি বললাম। যদি সেন্সিটিভ কমেন্ট থাকে, কাউকে ইনসাল্ট করে যদি কমেন্ট করে থাকেন, গালাগাল করে থাকেন, এই ধরনের যদি কমেন্ট যদি আপনার থেকে থাকে, হ্যাঁ, তাহলে এগুলোকে ডিলিট করে দিবে। 5 নাম্বার হচ্ছে লাইভ করতে হবে আপনাকে, দৈনিক আপনাকে লাইভ করতে হবে। হ্যাঁ, দৈনিক আপনাকে লাইভ করতে হবে, মানে ফেসবুক থেকে পলিসি ইস্যু রিমুভ করার জন্য আপনাকে দৈনিক দৈনিক আপনাকে লাইভ করতে হবে। কষ্ট তো করতে হবে। যদি পলিসি ইস্যু চলে আসে তাহলে এটা কিন্তু সহজে যাবে না ভাই। এইটা দৌড়াতে হলে, এটা তাড়াতে হলে আপনাকে পরিশ্রম করতে হবে, আপনাকে দৈনিক লাইভ করতে হবে। কমপক্ষে আপনাকে দৈনিক 30 থেকে 40 মিনিট লাইভ করতে হবে। নিজের চেহারা দেখি আপনাকে 30 থেকে 40 মিনিট লাইভ করতে হবে দৈনিক। হ্যাঁ, সেটা আপনার সময় অনুযায়ী করবেন। তবে আমি বলবো যে সকাল 9টা থেকে 12টার ভিতরে এবং সন্ধ্যা 8টা থেকে 10টার ভিতরে, হ্যাঁ, এই দুইটার একটা সময় আপনার বেছে নেবেন। এই দুইটার একটা সময় আপনার বেছে নেবেন, এখান থেকে এই সময়ের ভিতরে লাইভ করবেন 30 থেকে 40 মিনিট। তাহলে দেখবেন পলিসি ইস্যু এমনি রিমুভ হয়ে যাবে। এবার আসুন ফেসবুকের পলিসি ইস্যু রিমুভ করার জন্য এই 5টা নিয়মকানুন আপনার মেনে চলবেন, এই কাজগুলো করবেন। এই কাজগুলো করার পরে আপনার লাস্ট যে চিকিৎসা সেটা হচ্ছে আপনাকে আপনি কপিরাইট ভিডিও যা আছে সবগুলো ডিলিট করছেন, কপিরাইট মিউজিক ডিলিট করছেন, সেন্সিটিভ ভিডিও ডিলিট করছেন, সেন্সিটিভ কমেন্ট ডিলিট করছেন, লাইভ করছেন। এবার আপনার সর্বশেষ কাজ হচ্ছে আপনাকে এই প্রোফাইল হোক বা পেজ হোক, আপনাকে ফেসবুকের কাছে রিভিউ পাঠাতে হবে। হ্যাঁ, মানে ফেসবুকের কাছে বলতে হবে যে আমার ফেসবুকের মধ্যে পলিসি ইস্যু চলে এসেছে, এখন আমার এটা রিমুভ করে দেবেন। হ্যাঁ, এটা অবশ্যই সাবলীল ভাষায় লিখতে হবে, ইংলিশে লিখতে হবে। আমি আপনাদেরকে সঙ্গে বললাম যে ফেসবুকের কাছে আপনি আবেদন করতে হবে যে আমার ফেসবুকে পলিসি ইস্যু চলে এসেছে, এখন আমার এটা রিমুভ করার দরকার আছে, এটা রিমুভ করে দেন, এরকম একটা লেখা আপনাদেরকে লিখতে হবে। তো ফেসবুকের এই পলিসি ইস্যু যদি চলে আসে, এটাকে রিভিউতে কীভাবে পাঠাতে হয় অনেকে আসে জানে না। যদি না জানেন সেটা কমেন্ট বক্সে এসে জানান, আমি একটা ভিডিও তৈরি করে আপনাদের জন্য পাঠাবো। এবং ইংলিশ লেখা কীভাবে লিখতে হবে, কী কী লিখতে হবে সেটাও আমি ওই ভিডিওটা তৈরি করলে সেখানে আমি লিখে দেবো। তো প্রিয় দর্শক, এই ভিডিওটি আপনাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। এটি আসলে সম্পূর্ণ আপনারা আশা করি দেখেছেন, এটা আপনাদের কাজে লাগবে। এটা যদি আপনারা একবার না বুঝেন তাহলে দ্বিতীয়বার হলেও দেখে নেবেন, মানে দুইবার দেখে নেবেন। আমি যে স্টেপ বাই স্টেপ কারণগুলো বললাম, মানে Facebook এর পলিসি ইস্যু আসার কারণগুলো যে বললাম, এগুলোকে খেয়াল রাখবেন এবং পলিসি ইস্যু রিমুভ করার যে পন্থাগুলো বললাম সেগুলোকেও খেয়াল রাখবেন। খেয়াল রেখে এগুলো মেনে চলেন, মেনটেন করে চলেন, দেখবেন আপনার পলিসি ইস্যু কিন্তু 15 থেকে 20 দিনের ভিতরে চলে যাবে। তো প্রিয় দর্শক, এরকম তথ্যপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।